শুরুতেই সংবাদ শিরোনাম। ডাকসুর ভিপি কে এই নুরুল হক নুর? দেখুন কিভাবে চা দোকানদারের ছেলে আজ ডাকসুর পঁচিশতম ভিপি হলেন। সবাইকে চমকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ আন্দোলনের নেতা নুরুল হক নুর। ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হওয়া নুরুল হক নুর ভোট পেয়েছেন এগারো হাজার বাষট্টিটি, আর নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগ সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন পেয়েছেন নয় হাজার একশো উনত্রিশটি ভোট। নির্বাচনের পর নুরুল হক নুর সম্পর্কে জানার আগ্রহ বেড়েছে সবার। অথচ একসময় এই নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন কিনা সেটা নিয়েই সৃষ্টি হয়েছিল সংশয়, কারণ তার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কোনো পরীক্ষাতেই তার জিপিএ ফাইভ ছিল না। জানা যায় নূর দুই হাজার দশ সালে গাজীপুর জেলা কালিয়াকৈর গোলাম নবী মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে জিপিএ চার দশমিক নয় দুই ফলাফল অর্জন করে এবং দুই হাজার বারো সালে Dhaka Uttara model school and college থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে একই ফলাফল অর্জন করে। এরপর দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়ার সুযোগ পান। নুরুল হক নুর পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের চার নং ওয়ার্ডের উত্তর চরবিশ্বাস গ্রামের ইদ্রিস হাওলাদারের ছেলে। ডাকসু নির্বাচনে নূর সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল রাশেদ ফারুক প্যানেলে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নুরুল হক নূরের বাবা ইদ্রিস হাওলাদার বর্তমানে কৃষিকাজের পাশাপাশি উপজেলার চর বিশ্বাস ইউনিয়নের চার নং ওয়ার্ডের বাজারে একটি চায়ের দোকান দিয়ে সংসার চালাচ্ছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, নূরের পিতা ইদ্রিস হাওলাদার উনিশশো পঁচাত্তর সালে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়নের শৈলা গ্রামের পৈতৃক নিবাস ছেড়ে নুরুলের দাদা ও তিন চাচা গলাচিপার উত্তর চরবিশ্বাস এলাকায় বসবাস শুরু করেন। উনিশশো একানব্বই সালে নূরের বাবা চার নং ওয়ার্ডের মেম্বার নির্বাচিত হয়েছিলেন। ওই সময় নূরের বাবা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও গত দশ বছর তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নন। তবে তিনি বর্তমানে আওয়ামী লীগের একজন সমর্থক বলে জানিয়েছেন স্থানীয়রা। নুরুল হক নূরের যখন ছয় বছর বয়স, তার মা নীলুফা বেগম মারা যান। নূরের পাঁচ বোন ও তিন ভাই রয়েছে। তিন ভাইয়ের মধ্যে নূর মেজ। নূরের বড় ভাই নুরুজ্জামান ও ছোট ভাই আমিনুল ইসলাম ঢাকা উত্তরা এলাকায় মুদি মনোহরি ও গেঞ্জি বিক্রির ব্যবসা করেন। তার পাঁচ বোনের মধ্যে তিন বোন বিবাহিত, বাকি দুই বোনের মধ্যে সীমা আক্তার দশমিনা কলেজ থেকে দুই হাজার উনিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশ নেবেন এবং ইতি আক্তার চর বিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয় হতে দুই হাজার উনিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
নুরুল হক নুর কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে হামলা, মামলা ও কারাবরণের মুখোমুখি হয়েছেন। শেষ পর্যন্ত শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি কোটা ব্যবস্থা সংস্কারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলন নয়, পরবর্তী সময়ে নিরাপদ সড়ক চাই আন্দোলনেও সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন নুরুল হক নুর। সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে তুলে ধরেন দেশবাসীর কাছে। কোটা আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের সংগঠিত করে নিরাপদ সড়ক চাই আন্দোলনে যুক্ত করেন এই নূর। এই দুটি আন্দোলন নূরকে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছে। শিক্ষার্থীদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন নুরুল হক নুর। ছাত্র সংগঠনগুলোর নেতারা যেখানে নিজ দলের লেজুর বৃত্তি করে, সেখানে নূর শিক্ষার্থীদের প্রকৃত দাবিগুলো নিয়ে আন্দোলন করেন। ঠিক এই কারণেই অন্যদের চেয়ে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। এগারো মার্চ ডাকসু নির্বাচন চলাকালে নির্বাচনে রোকেয়া হল কেন্দ্রে ভোটের অনিয়মের প্রতিবাদ করতে গিয়ে ছাত্রলীগের মারধরের শিকার হয়ে অজ্ঞান হয়ে যান নুরুল হক নুর। তারপরও তাকে দমিয়ে রাখা যায়নি। শেষ পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা ভোট দিয়ে নুরুল হক নূরকেই ডাকসু ভিপি হিসেবে নির্বাচিত করেছেন। হাসপাতালের বেডে শুয়েই ডাকসু ভিপি পদে জয়ের খবর পেয়েছেন নূর। প্রশাসনের ভোটে প্যানেলের সব প্রার্থীর পরাজয়ের মাঝে ডাকসু ভিপি পদে এ জয় তাকে খুব একটা খুশি করতে পারেনি। গত সোমবার রাত তিনটার পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় নুরুল হক নুর বলেন, এরকম নির্বাচন আমাদের কারোরই প্রত্যাশা ছিল না। প্রায় তিন যুগ পর এই নির্বাচন হলো। সারা দেশের মানুষ তাকিয়েছিল এই ডাকসু নির্বাচনে, কিন্তু প্রত্যাশিত ভোট হয়নি। ডাকসু নির্বাচন কলঙ্কের ইতিহাস সৃষ্টি করল। ভোট কারচুপির অভিযোগ তুলে নূর বলেন, প্রশাসনের সহায়তায় ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ যে ভোট কারচুপি করেছে তা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো দেশকে হতাশ করেছে। আমরা মনে করি এগারো মার্চের নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। এর পরের দিন বারো মার্চ দুপুরে প্রথম ক্যাম্পাসে ঢুকেই হামলার শিকার হয়েছেন নুরুল হক নুর। ছাত্রলীগ নেতাকর্মীরা তাকে হামলা করেছে বলে অভিযোগ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের। নূরের ওপর এই হামলার প্রতিবাদে ও তেইশটি পদে ফলাফল পুনর্বিবেচনার দাবিতে ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি দিয়েছেন ভিপি নূর। পরে বিকেলে ভিপি পদে নূরকে শুভেচ্ছা জানিয়েছেন একই পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছাত্রলীগ সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন। সেখানে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছেন নূর। বুধবারের সব ধরনের প্রতিবাদ কর্মসূচি প্রত্যাহার করেছেন নুরুল হক নুর। এ সময় ছাত্রলীগ সভাপতি সবাইকে একাডেমিক কার্যক্রমে ফেরার আহ্বান জানিয়েছেন। টিএসসি মিলনায়তনে ছাত্রলীগ সভাপতি শোভন বলেন, আমাদের সবার চাওয়া পাওয়া নুরুল হক পূরণ করবেন। আমি পারিনি কি হয়েছে, নুরুল হক নূর পূরণ করবে। সেজন্য সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে, যেন স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ বজায় থাকে। এ সময় নুরুল হক নুর ছাত্রলীগ সভাপতির সঙ্গে সহমত পোষণ করেছেন। জবাবে নবনির্বাচিত ডাকসু ভিপি নুরুল হক বলেন, ছাত্রলীগ আমাকে অভিনন্দন জানিয়েছে, আমি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমার ওপর ছাত্রলীগ যে হামলা করেছে তা বিচারের দায়িত্ব আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর ও ছাত্রলীগ সভাপতির ওপর দিলাম। পরে নূর বলেন, ক্লাস পরীক্ষা বর্জনের যে ঘোষণা দিয়েছিলাম সেটা প্রত্যাহার করে নিলাম। আবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসু নির্বাচনে ভিপি সহ সকল ফলাফল বাতিল করে নতুন করে ফের নির্বাচনের দাবিও জানিয়েছেন নুরুল হক নুর।